জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। তাকে ২৯শে সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করারও নির্দেশ দেওয়া হয়েছে। চাংখারপুলে ৬ জনকে হত্যায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন পুলিশ কনস্টেবল আসিফ খান। পরাগ আজিমের রিপোর্ট।
মানবতাবিরোধী অপরাধের সুনির্দিষ্ট ৮টি অভিযোগে জাসদ সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুর বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এ মামলার একমাত্র আসামি ইনুর বিরুদ্ধে ৩৯ পৃষ্ঠার অভিযোগে ২০ জনকে সাক্ষী রাখা হয়েছে। শুনানির পর হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ আমলে নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২।
৮টি চার্জের অভিযোগ আমলে নিয়েছেন এবং আগামী ২৯ তারিখ প্রোডাকশন ওয়ারেন্ট, যেহেতু সে অন্য একটা মামলায় আটক আছে, তাকে অনারেবল ট্রাইব্যুনাল 2-এ হাজির করার নির্দেশ দিয়েছে। তার ঊর্ধ্বতন অবস্থান থেকে স্থানীয় এসপি এবং তার দলীয় ক্যাডার বাহিনীকে বিভিন্ন ধরনের নির্দেশনা দিতেন এবং শেখ হাসিনাকে বিভিন্ন ধরনের অপরাধ সংগঠনে উস্কানি দিয়েছিলেন। আন্দোলনকারী নিরীহ নিরস্ত্র ছাত্র জনতাকে শনাক্ত করতে হবে, ঘেরাও করতে হবে, ড্রোন এবং হেলিকপ্টার ব্যবহার করে প্রয়োজনে 36 সেনা নামিয়ে তাদেরকে বোম্বিং করতে হবে, গুলি করতে হবে।
৫ই আগস্ট চানখারপুলে ৬ জনকে হত্যার অভিযোগে মানবতাবিরোধী অপরাধের মামলায় অন্য পুলিশ সদস্যদের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন এক পুলিশ কনস্টেবল।
আজকে আপনারা রেডি আছেন? আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ১৭তম সাক্ষীতে একজন পুলিশ কনস্টেবল
আসিফ খান।
তিনি সেদিন চাংখারপুল এলাকায় একটি শটগান এবং ৫০ রাউন্ড গুলি সহ উপস্থিত ছিলেন। তাকে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই মামলার আসামিরা ছাত্র জনতার উপরে গুলি করার নির্দেশ প্রদান করেছিলেন, কিন্তু তিনি গুলি করেননি। এখানে কারা কারা গুলি করেছে তিনি তাদের নাম বলেছেন, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা কিভাবে গুলি করার নির্দেশ দিয়েছেন এবং কিভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতাকে গুলি করে সেখানে হত্যা করা হয়েছে সেই বর্ণনা তিনি দিয়েছেন।
এ মামলায় সাক্ষ্য গ্রহণের পরবর্তী তারিখ ৫ই October.
ওখানে ঘটনাস্থলে ছিলেন।
Parag Azim, Channel I, Dhaka.